জয় নিতাই, জয় গৌরহরি। একজন পুরুষের নারীর সঙ্গে তিনটি মধুর সম্পর্ক থাকে। একজন পুরুষের তিনজন নারী মধুর সম্পর্ক থাকে। প্রথম নম্বরে আমার মা, দ্বিতীয় আমার স্ত্রী, তৃতীয় আমার কন্যা। তাই পুরুষের জীবনে এই যে তিনজন নারী, মা, মেয়ে, স্ত্রী, কিন্তু আমার রক্তের সম্পর্ক আছে আমার মায়ের সঙ্গে, আমার কন্যার সঙ্গে, কিন্তু স্ত্রীর সঙ্গে নেই। কিন্তু ভগবানের কি বিচিত্রময় লীলা, যখন আমি বার্ধক্যে পরিণত হব সেই সময় আমার সঙ্গের সাথী মাও থাকবে না, আমার কন্যাও থাকবে না, থাকবে আমার সহধর্মিণী, অর্ধাঙ্গিনী, আমার ভালোবাসার মানুষ। কিন্তু এই ভালোবাসার মানুষের কবলে আমরা অনেকে নির্যাতিত হই। ভুলটা ওদের নয়, ভুল আমার। বিয়ের পরের দিন থেকে তাকে যদি গুরু আশ্রিত করি, একটু যদি সৎ কথা একটু যদি সৎ কথা শোনাই, একটু গীতা ভাগবত রামায়ণ অধ্যয়ন করাই, গুরু আশ্রিত করে দীক্ষা দিয়ে নিত্য সন্ধ্যা সকাল যদি ভগবানের পূজাতে সেবাতে লাগানো যায়, গুণময়ী গুণবতী স্ত্রী হয়ে উঠবে। আর সেই স্ত্রী সংসারটিকে সুন্দর করে সাজিয়ে নেবে। সেই নারীর পক্ষে সম্ভব। সংসার সুখের হয় রমণীর গুণে। তাই আমাদের মৃত্যুর সময় সঙ্গে কেউ না থাক, আমার স্ত্রী থাকবে, শুধু সে আমার জন্য, আমার সেবার জন্য। সেই জন্য সবার প্রতি আমার অনুরোধ, স্ত্রীর প্রতি একটু যত্ন নিন, স্ত্রীর প্রতি একটু গুরুত্ব নিন। স্ত্রীর প্রতি যত্ন নিলে, গুরুত্ব নিলে, তাকে যদি আপনার মতো আপনি করতে পারেন, আপনার স্ত্রী আপনার বাবা মাকে, পরিজনকে, পরিবারকে, সবাইকে সুন্দরভাবে মানিয়ে নিয়ে চলতে পারবে। কিন্তু আপনি যদি না ঠিক হন, আপনার স্ত্রী তো ঠিক হবে না, আপনি পরের মেয়েকে দোষ দেবেন, ও বললে হবে না। সেই জন্য সংসার সুখের হয় রমণীর গুণে। রমণীকে গুণবতী করে তুলুন, আর গুণবতী করার মালিক হচ্ছে আপনি।